আমি এস এ প্রিন্স, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি জেড এইচ টেলিভিশনের আজকের সংবাদ।
ইংরেজি নববর্ষ দুই হাজার পঁচিশের শুভ সূচনায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির রংপুর বদরগঞ্জ উপজেলার এগারো নং গোপালপুর ইউনিয়নের নয়টি ওয়ার্ডে শান্তিপূর্ণভাবে সদস্য ফর্ম বিতরণ ও গ্রহণের কার্যক্রম অনুষ্ঠিত হয়। উপজেলা প্রতিনিধি দল নয়টি দলে বিভক্ত হয়ে নয়টি ওয়ার্ডে আলাদা আলাদাভাবে এই কার্যক্রম পরিচালিত করেন। সদস্যদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে সুশৃঙ্খল ও শান্তিপূর্ণ পরিবেশ দেখে প্রতিনিধি দল সন্তুষ্ট চিত্তে সবাইকে ধন্যবাদ জানান। ইউনিয়নের সাত নং ওয়ার্ডে প্রথম সদস্য ফর্ম পূরণ ও জমা দিয়ে কার্যক্রমের শুভ উদ্বোধন করেন ইউনিয়ন বিএনপির সিনিয়র সহ সভাপতি Jahangir Hossain. News desk, Z H television.